পুরুষ মাকর্ষা প্রেমে পড়িলে প্রেয়সীর সম্মুখে নানাবিধ অঙ্গভঙ্গি সহকারে নৃত্য করিয়া থাকে কিন্তু মিলন ঘটিবার পর নৃত্য করিবার মতো মনোভাব আর তাহার থাকে না প্রেম মুগ্ধা স্ত্রী মাকর্ষা তাহাকে গ্রাস করিয়া উদসাত করিয়া ফেলে যাহার আটটা পা এবং ষোলোটা হাঁটু আছে সে যে সুযোগ পাইলেই নৃত্য করিবে তাহাতে বিস্ময়কর কিছু নাই পরন্তু অতগুলা পা ও হাঁটু থাকা সত্ত্বেও মানুষ অনুরূপ অবস্থায় ঠিক অনুরূপ কার্যই করিয়া থাকে ডারউইন মহাশয়ের কথা সত্য হইলে স্বীকার করিতে হয় মাকড়সার সঙ্গে আমাদের রক্তের সম্বন্ধ আছে হয়তো নারী জাতির সম্মুখে নৃত্য করিবার স্পৃহা আমরা উত্তরাধিকার সূত্রে লাভ করিয়াছি এবং নারী জাতীয় যখন আমাদের সঙ্গের মতন নৃত্য দেখিয়া বেবা গ্রাস করিয়া ফেলে তখন তাহারা তাহাদের আদিম অতিবৃদ্ধ পিতামহীর মৌলিক বৃত্তিরই অনুসরণ করে কিন্তু এসব বাজে কথা কাজের কথা এই যে আমরা অহরহ নানা কলা কৌশল দেখাইয়া নারীকে ধাপ্পা দিবার চেষ্টা করিতেছি কিন্তু ধাপ্পা টিকিতেছে না নারীর মোহমুক্ত চোখে বারম্বার ধরা পড়িয়া যাইতেছে উদয়শঙ্করের গলায় যিনি মাল্য দিবেন তিনি জানিয়া বুঝিয়াই দিবেন শ্রীমতী লুতারানী ও শ্রীমান বীরেশ্বরের মধ্যে প্রণয় ঘটিত একটা জটিলতার সৃষ্টি হইয়াছিল বলিয়া রাখা ভালো যে এই প্রেমের প্রতিবন্ধক আর্থিক সামাজিক ঐহিক দৈহিক পৈতৃক বা পারত্রিক কিছুমাত্র ছিল না কিন্তু প্রতিবন্ধক না থাকিলেই যদি মিলন ঘটিত তবে আর ভাবনা ছিল কি যা কবির ভাষায় খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে বনের পাখি ছিল বনে লুতা কলিকাতায় পিতৃভবনরূপ স্বর্ণপিঞ্জরে কালচারের ঝালো লঙ্কা লাল ঠোঁটে ধরিয়া খুটিয়ে খুটিয়ে আহার করিত এবং জমিদারের ছেলে বীরেশ্বর বনে বনে শিকার করিয়া বেড়াইত সহসা কি করিয়া দুইজনে দেখাশোনা হইয়া গেল তারপরে এই উক্ত প্রণয় ঘটিত জটিলতা এবং তারপরেই বীরেশ্বর তার সম্মুখে মেটাফরিক্যালি নাচিতে শুরু করিয়া দিল তার ঠোঁটে হাসি চোখে কৌতুক সে এই নৃত্য উপভোগ করিতেছে কদাচিত হাততালি দিয়া তাহা জানাইয়া দেয় উৎসাহিত বীরেশ্বর আরও বেগে নৃত্য করে নাচিতে নাচিতে তার কাছে ঘেসে আসে কিন্তু তা মৃদু হাসিয়া অলক্ষিত সরিয়া যায় নর্তক ও দর্শকের মধ্যে ব্যবধান পূর্ববৎ থাকিয়া যায় কমে না কিন্তু ব্যাপারটা ক্রমে মেটার লিঙ্কীয় রূপকের মতো দুর্বোধ হইয়া দাঁড়াইতেছে স্পষ্ট ভাষায় না বলিলে চশমা পরা অস্পষ্টদর্শী পাঠক বুঝিবেন না একদিন সন্ধ্যার পর লুতাদের ড্রয়িং রুমে লুতা ও বীরেশ্বর বসিয়াছিল লুতার বাবাও এতক্ষণ ছিলেন কিন্তু হঠাৎ ফোনে রোগীর আহ্বান পাইয়া তিনি বাহির হইয়া গিয়াছেন বীরেশ্বর উঠিয়া আসিয়া তার পাশের চেয়ারে বসিল তাহার গায়ে সিল্কের পাঞ্জাবি ঢিলা আস্তিনের ভিতর হইতে সাড়ে তিন ইঞ্চি চওড়া কবজি সমেত বাহু খানিকটা দেখা যাইতেছে সে ঈষদ হস্ত সঞ্চালনে বাহুর আরও খানিকটা মুক্ত করিয়া দিয়ে অলসকণ্ঠে বলিল আজ ব্যায়ামসংঘের মিটিংয়ে বক্তৃতা দিতে হল আপনি বক্তৃতা দিতেও পারেন একটু হাসিয়া বীরেশ্বর বলিল পারি যে তা নিজেই জানতম না কিন্তু বলতে উঠে দেখলম পারি কি বক্তৃতা দিলেন এই স্বাস্থ্য ব্যায়াম শিকার সম্বন্ধে দুচার কথা সকলেই বেশ মন দিয়ে শুনলে আপনি শুনেছি একজন মস্ত শিকারী কি শিকার করেন বাঘ ভাল্লুক তাছাড়া আর কি শিকার করব সিংহ তো আমাদের দেশে পাওয়া যায় না কটা বাঘ মেরেছেন গোটা আষ্টেক হবে আমার বাড়িতে যদি কখনো যাও দেখবে তাদের মুন্ডুশুদ্ধ চামড়া আমার ঘরে সাজানো আছে যাবে লুতা একদিন চল না লুতা হাসিল প্রশ্নের জবাব না দিয়া বলিল আপনার খুব সাহস না ললাট ঈষৎ কুঞ্চিত করিয়া বীরেশ্বর বলিল সাহস কি জানি আছে বোধায়। কখনো ভয়ে পেয়েছি বলে তো স্মরণ হয় না তারপর তার মুখের দিকে চাহিয়া বলিল এবার তোমার জন্য একটা বাঘ মেরে নিয়ে আসব কি বলো লুতা আবার হাসিল উজ্জ্বল চপল হাসি বলিল সত্যি হ্যাঁ লুতার একখানা হাত নিজের হাতের মধ্যে তুলিয়া বীরেশ্বর বলিল বাঘের বদলে তুমি আমায় কি দেবে বল আস্তে আস্তে হাত ছাড়াইয়া লইয়া লুতা বলিল কি দেব বাঘের বদলে কি দেওয়া যেতে পারে আচ্ছা আপনাকে ভালো একটা প্রশংসাপত্র দেব তার বেশি আর কিছু নয় লুতা মুখটি ভালো মানুষের মতো করিয়া বলিল প্রশংসাপত্রের চেয়ে বেশি আর আপনার কি চাই ওর চেয়ে বড় আর কি আছে বীরেশ্বর ক্ষুণ্ণ হইল ঘড়ির দিকে টাকাইয়া বলিল আজ উঠতে হলো সাড়ে আটটা বেজে গেছে পঞ্চাশ মাইল স্পিডে মোটর চালিয়ে যদি যাই তবু বাড়ি পৌঁছতে দু ঘণ্টা লাগবে কি চমৎকার গাড়ি নতুন কিনলেন বুঝি হ্যাঁ বারো হাজার টাকা দাম নিলে মন্দ নয় জিনিসটা তারপর বীরেশ্বর বোধ হয় পঞ্চাশ মাইল স্পিডে বাড়ির দিকে রওনা হইল লুতা ফিরিয়ে আসিয়া বসিল তাহার মুখে মোনালি স্যার রহস্যময় হাসি ও হাসিটা কিন্তু নিজস্ব নয় সকল নারী সময়ে বুঝিয়া ওই হাসিয়া থাকে লুতার বাবা ফিরিয়া আসিয়া জিজ্ঞাসা করিলেন বীরেশ্বর চলে গেছে হ্যাঁ হঠাৎ হাসিয়া ফেলিয়া লুতা বলিল বাবুর মতো এমন সর্বগুণ মণ্ডিত লোক দেখা যায় না তিনি বক্তৃতা দিতে পারেন বাঘ মারতে পারেন পঞ্চাশ মাইল স্পিডে গাড়ি চালাতে পারেন শুধু নাচতে পারেন কিনা এ খবরটা এখনো পাইনি বাবা বাবুর ভেতরের সত্যিকার মানুষটি কেমন বাবা চিন্তা করিয়া বলিলেন জানি না লুতার চোখ দুটি এবার ক্রুদ্ধ ও সজল হইয়া উঠিল কেন ওরা কেবলি অভিনয় করে কেন এত যত্ন করিয়া সত্যিকার মানুষটিকে লুকাইয়া রাখে ছদ্মবেশের এই ভাঁড়ামি দেখিয়া তার লজ্জা করে আর তাহাদের নিজের লজ্জা নাই কিন্তু লুতা মুখে কিছু না বলিয়া ধীরে ধীরে ঘর হইতে উঠিয়া গেল দিন সাতেক পরে বীরেশ্বর ফিরিল তার মোটরের পিছনে একটা প্রকাণ্ড বাঘের মৃতদেহ বাঁধা লুতা দ্বিতলের জানালা হইতে দেখিয়াছিল কিন্তু নামিয়া আসিতে বিলম্ব করিল যখন নামিল তখন বীরেশ্বর তার বাবার কাছে বাঘ শিকারের গর্ত করিতেছিল লুতাকে দেখিয়া বীরেশ্বর বলিল তোমার বাঘ এনেছি লুতা স্ত্রীজাতি সে বিস্ময়ে প্রকাশ করিল তারপর কৌতূহল ও শেষে আনন্দ জ্ঞাপন করিয়া বীরেশ্বরের বীরত্বের মূল্য অযথা বাড়াইয়া দিল বাঘ পরিদর্শন হইল তারপর বীরেশ্বর আবার বাঘ শিকারের গল্প আরম্ভ করিল লুতার বাবা কাজের লোক ক্রমাগত বাঘ শিকারের গল্প শুনিবার তাহার অবকাশ নাই তিনি এক ফাঁকে অপসৃত হইয়া পড়িলেন কাহিনী শেষ করিয়া বীরেশ্বর বলিল এবার তোমার বাঘ তুমি নাও আমার বাঘ বাঘের গায়ে কি আমার নাম লেখা আছে নাম লিখতে আর কতক্ষণ লাগে তো এখনি তার দরকার নেই লাকিবনটা আমায় দেবেন বীরেশ্বর লুতার হাত চাপিয়া ধরিয়া বলিল লুতা এবার তোমার পালা তুমি আমায় কি দেবে হাত টানিয়া লইয়া লুতা বলিল ও ভুলে গিয়েছিলুম দাঁড়ান প্রশংসাপত্রটা লিখে পাঠিয়ে দিচ্ছি বলিয়া সহাস্য মুখে উপরে চলিয়া গেল সুতরাং দেখা যাইতেছে ঐহিক এবং দৈহিক পৈতৃক এবং পারত্রিক প্রতিবন্ধক না থাকিলেও প্রণয়ের পথ কণ্টকাকীর্ণ ক্রুদ্ধ বিরীশ্বর বাঘ লইয়া ফিরিয়া গেল এবং দশ দিন ধরিয়া মেজাজ এমন তিরিক্ষি করিয়া রাখিল যে আত্মীয় পরিজন সকলেই সন্দেহ করিল মৃত বাঘের প্রেতাত্মা তাহা স্কন্ধে ভর করিয়াছে কিন্তু এগারো দিনের দিন হঠাৎ তাহার রাগ পড়িয়া গিয়া আবার নৃত্য লিপ্সা জাগিয়া উঠিল সে টেলিফোনে লুতাকে ক্রাঙ্ক কল দিল ওদিকে এই দশ দিনে লুতাও কিছু মৃয়মান হইয়া পড়িয়াছিল নৃত্য দেখিলে রাগ হয় আবার না দেখিলেও মন খারাপ হইয়া যায় ইহাই নারী জাতির স্বভাব তোমার লাকি তৈরি হয়ে এসেছে তৈরি হয়ে এসেছে কোথা থেকে শ্যাকড়া বাড়ি থেকে একটা ব্রোচ পাঠিয়ে দিতে পারি আপনার বুঝি কাজ আছে নিজে আসতে পারবেন না কাজ বিদেশ্বর লাফাইলে উঠিল তোমার ঘড়িতে কটা বেজেছে তিনটে বেজে পাঁচ মিনিট কেন আচ্ছা চারটে বেজে পাঁচ মিনিটে আমি গিয়ে পৌঁছব এ এক ঘন্টায় সত্তর মাইল না না কিন্তু বীরেশ্বর আর কিছু শুনিল না টেলিফোন ফেলিয়া গ্যারাজের দিকে ছুটিল ঠিক চারটে বাজিয়া তিন মিনিটে লুতাদের বাড়ির সন্মুখে একটা বিরাট শব্দ হইল লোমহর্ষণ কাণ্ড সত্তর মাইল নিরাপদে আসিয়া বীরেশ্বরের মোটর লুতার দ্বারের কাছে চিত হইয়া পড়িয়াছে একটা লোহা বোঝাই তিনটন লরি যাইতেছিল তাহারই সহিত ঠুকাঠুকি মোটরের তলা হইতে বীরেশ্বরের সংজ্ঞাহীন দেহ বাহির করা হইল তারপর ধরাধরি করিয়া লুতাদের বাড়িতে তোলা হইল বাড়িতেই ডাক্তার তিনি পরীক্ষা করিয়া বলিলেন ভয় নেই মুখের আঁচরগুলো মারাত্মক নয় তবে বাঁ পালিয়ের টিবিয়া ভেঙে গেছে বলিয়া ধনুষ্টঙ্কারের ইঞ্জেকশন প্রস্তুত করিতে লাগিলেন প্রাণের ভয় নেই না কিছুদিন বাবাজিকে একটু খুঁড়িয়া চলতে হবে এই পর্যন্ত বীরেশ্বরের নৃত্যজীবনের যে এই সঙ্গে অবসান হইয়াছে তাহা কেহ লক্ষ্য করিল না এক ঘন্টা পরে বীরেশ্বরের জ্ঞান হইল তখন সে সর্বাঙ্গে ব্যান্ডেজ লইয়া বিছানায় শুইয়া আছে লুতা তার পাশে একটি টুলের উপর উপবিষ্ট কেন এত জোরে গাড়ি চালিয়েলেন না হয় দু ঘন্টা দেরি হতো। চিরন্তন প্রথামত বীরেশ্বর আমি কোথায় বলিল না বলিল আমার সারা গা এত জ্বালা করছে কেন লুতার বুক দুলিয়া উঠিল সে বলিল টিংচার আয়োডিন আমার মুখখানা কি কেটেকুটে একেবারে বিশ্রী হয়ে গেছে হ্যাঁ কিন্তু ও কিছু নয় বাবা বললেন সেরে যাবে বীরেশ্বর দীর্ঘ নিঃশ্বাস ফেলিল আর কি হয়েছে আর বা পায়ে ফ্রাংচার হয়েছে স্বরে বীরেশ্বর বলিল চিরজীবনের জন্য খোড়া হয়ে গেলুম লুতা উদ্বেলিত হৃদয়ে চুপ করিয়া রহিল অনেকক্ষণ বীরেশ্বরও চুপ করিয়া রহিল তারপর তাহার মুদিত চোখে দুই বিন্দু অশ্রু দেখা দিল সে চোখ বুঝিয়াই বলিল লুতা আমরা ভারী বোকা কেন কেন আমরা যাকে ভালবাসি তাকে ভালোবাসার কথা স্পষ্ট করে বলা দরকার মনে করি না কেন নিজের যোগ্যতাই প্রমাণ করতে চাই তাই আজ বলবার অবকাশ যখন হল তখন আর সে কথা মুখ থেকে বার করবার উপায় নেই কেন উপায় নেই বোকার মতো কথা বল না লুতা কি হবে বলে বললেই বা শুনবে কে ভাঙাবাসীর বেসুরো আওয়াজ কার শুনতে ভালো লাগে আমার ভালো লাগে তুমি বলো লুতা বীরেশ্বর প্রায় চিৎকার করিয়া উঠিল বাঁশি ভাঙিয়াই যে তাহার বেসুরো আওয়াজ সুরে ফিরিয়া আসিয়াছে লুতা তাহা বলিল না সে উঠিয়া বীরেশ্বরের ব্যান্ডেজ বাঁধা মস্তকটি বুকের মধ্যে জড়াইয়া লইল বলিল অত চেঁচিও না পাশের ঘরে বাবা আছেন এতদিন খালি ছেলে করলে কেন কেন নিজের সত্যিকারের পরিচয় দিতে এত দেরি করলে কিন্তু বীরেশ্বরের সত্যিকার পরিচয় দেওয়া তখনও শেষ হয় নাই সে কিছুক্ষণ দাঁতে দাঁত চাপিয়া চুপ করিয়া রহিল তারপর চাপা যন্ত্রণার শুলে বলিয়া উঠল লুতা মাথা ছেড়ে দাও উফ উফ অত জোরে চেপো না বড্ড লাগছে লুতা রানী দুর্বল অসহায় পুরুষকে তাহার বুভুক্ষু বক্ষে গ্রাস করিয়া লইল রূপে প্রকৃতির আদিমতম বিধান সার্থক হইল এবং প্রত্যহ হইতেছে